গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে আলুর দম খাওয়ার মজাই আলাদা। ও মা, কি রান্না করবে এখন?
কি হইল বাপ? তুমি হাটে থেকে নতুন আলু কিনে আইলা, সে আলু ভাজি করবো, রুটি গড়াবো।
তা এক কাজ করো, নতুন আলুর দম করো।
কি কাজ? হ্যাঁ,
আর গোল গোল ফুলকো ফুলকো লুচি বানিয়ে দাও।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আলু তাহলে সেদ্ধ করি নেই।
তাহলে দাও, সেদ্ধ করে দাও।
আচ্ছা, আলুর দম বানানোর জন্য প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করতে দিলাম।
মা, আলুগুলো সেদ্ধ হইতে হইতে তুমি মশলাপাতিগুলো বেটে নাও। মা, আলু দেখো দিনই সেদ্ধ হয়েছে কিনা,
দেখছি বাপ, সেদ্ধ হয়ে গেছে বাপ।
তাহলে নামিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আলু সেদ্ধটা নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবার আলুর খোসাগুলো বিনে নিয়েছি। আর মা, তুমি এক কাজ করো, আমি এই খোসাগুলো আমি বিনাই, আর তুমি ওই ময়দাটা সেনে নাও লুচি বানানোর জন্য।
কি করবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার ময়দাটা ছেনিয়ে নেবো। ময়দাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এবার দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। এবার ভালো করে মিশিয়ে নেবো। এবার একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের সাথে সুন্দর করে ময়দাটা মিশিয়ে নেবো। এবার একটু একটু করে পানি দিয়ে ভালো করে ছেনিয়ে নেবো। ময়দা ছানা হয়ে গেছে, এবার 15-20 মিনিট মতো ঢেকে থুই দেবো।
না মা, এ দেখো আমারও আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো একটু তেলে লাল লাল করে ভেজে নাও। মা, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নাও।
ঠিক আছে,
এবার তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, জিরি, কাঠ, এলাচ ফল আর লবঙ্গ, তেজপাতা। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা ঝাল বাটা, জিরি দি ধনি বাটা, হলুদের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মা, এবার ভালো করে মশলাটা একটু কষে নাও।
ঠিক আছে,
মশলা কষানো তো হয়ে গেছে, এবার তাহলে আলু সেদ্ধ গুলো দিয়ে দাও।
ঠিক আছে,
এবার আলুগুলো মশলার সাথে ভালো করে আউজে নিতে হবে। মা, আলু তো আউজে নেওয়া হয়ে গেছে, এবার চারটি কাঁচা ঝাল কাটা দিয়ে দাও।
ঠিক আছে। আলু আজিনা হয়ে গেছে, এবার পরিমাণ মতো মদি দিলাম।
মা, মদি হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দাও, ভালো করে সেদ্ধ হোক।
এ দেখো দিয়েছি,
এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে থাওয়া হইলো। কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু আবার তলায় লেগে যাবে।
এ দেখো বাপ হয়ে গেছে আলুর দম।
মা, তাহলে একটু ধনে পাতা ছিটিয়ে দাও দিনি, তাই বাসনা করবি।
মা এবার নামি নাও, মা এবার লুচি বেলি নাও। আর আটাটা 15 মিনিটের জায়গায় প্রায় 1 ঘন্টা হয়ে এসছে। দেখি তো, আর মা তো হাত দিলে দেখতে পাচ্ছেন কত নরম হয়ে গেছে। মা এবার ছোটো ছোটো বল বানিয়ে নাও লুচি বানানোর জন্য। মা তুমি লুচি বেলি দাও আর আমি লুচিগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার প্রথম লুচিটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফুলছি, দেখেছেন? ফুলকো ফুলকো লুচি। এবার দ্বিতীয় লুচিটা ভেজে নিয়েছি। শুধু কি লুচি ভাজলেই হবে, গরম গরম লুচি খেতেও তো হবে। দেখছেন লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর তার সাথে এই রকম যদি আলুর দম হয়, এই যে দেখছেন কত সুন্দর, একদম লোভনীয়। এবার খেয়ে দেখা যাক, দেখি তো মনে হচ্ছে হোটেল ফেল। এই যে দেখছেন লুচিটা কত সুন্দর ফুলকো হয়েছে। এবার এই যে আলুটা দেখাই, আস্ত আলুটাই পুরো মুখে দেওয়া যাবে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখা যাচ্ছে চাপ দেওয়া মাত্র ভেঙে যাচ্ছে। বিসমিল্লাহ। ও হোটেল ফেল। মায়ের হাতের আলুর দম আর এরকম ফুলকো ফুলকো লুচি পুরাই অসাধারণ। আমার তো এইভাবে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খেতে তো বেশ ভালোই লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন এই ফুলকো ফুলকো লুচি আর আলুর দম অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, কে কে দেখেছেন সেটাও কমেন্টে জানাবেন। আজ আমি দেখতে চাই সম্পূর্ণ ভিডিওটা কারা কারা দেখলো। তো ভিডিওটা যারা এতদূর দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।